আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে স্যার স্কুল লেভেল টু নিয়ে একটা ভিডিও করে দেন। আমি আজকে আপনাদের সম্মানার্থে একটা ভিডিও বানাচ্ছি স্কুল লেভেল টু কে নিয়ে। স্কুল লেভেল টু এ যারা রয়েছেন, অর্থাৎ মাদ্রাসায়, ইবতেদায়ী মাদ্রাসা, এটা সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা, দাখিল সংযুক্ত থাকতে পারে, দাখিল আলিম দুটো সংযুক্ত থাকতে পারে, দাখিল আলিম কামিল ফাজিলও সংযুক্ত থাকতে পারে। ওকে, এই মাদ্রাসাগুলোর তথ্য আপনি যখন নেবেন তখন খুব সাবধানে তথ্য নিতে হবে, কারণ বাংলাদেশে অনেক জায়গায় এমন রয়েছে কাজীর গরু খাতায় আছে কিন্তু গোয়ালে নেই, এরকম প্রতিষ্ঠান অসংখ্য পাবেন আপনি। সো একটু সাবধান। চলুন আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে যে কোনো প্রতিষ্ঠানের তথ্য নেবেন, মোবাইল নাম্বার বের করবেন এবং ভালো প্রতিষ্ঠান নির্বাচন করবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে, সরাসরি স্ক্রিনে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা স্কুল লেভেল টু এর তথ্য জানতে চান তাদের জন্য আমি বলি, সর্বপ্রথম আপনাকে ওই যে ইন নাম্বার আপনার জানা রয়েছে, যে প্রতিষ্ঠানে আপনি জব করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানের ইন নাম্বারটা কিন্তু আগে আপনাকে কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরে আপনাকে কি করতে হবে, যেতে হবে এই ওয়েবসাইটে ব্যানবেইস, ব্যানবেইস ডট গভ ডট বিডিতে। আমি আবারও বলছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ না দেখলে আপনি বুঝবেন না যে ভালো প্রতিষ্ঠান কেমন নির্বাচন করতে হয়। ওকে, এখানে ইনস্টিটিউশন সার্চে যাবেন, আপনার শূন্য পদের তালিকা যেটা সরকার প্রকাশ করবে, NTRCA প্রকাশ করবে, সেখান থেকে আপনি কি করবেন, ইন নাম্বারটা নিয়ে এসে এই জায়গায় বসিয়ে দিবেন। এখন আমি একটা ইন নাম্বার নেই, হ্যাঁ, রংপুরের একটা ইন নাম্বার নেই, ধাপ সাতগাড়া। হুম, এই ইন নাম্বারটা কিন্তু আপনাকে খুঁজতে হবে না। কেন খুঁজতে হবে না, এটা তো আপনি আপনার শূন্য পদ থেকে পাবেনই। কত, বারো চুয়াত্তর পঞ্চাশ। আমি এটা কোথায় গিয়ে দিব, এই যে ব্যান বেজে গিয়ে দিব, বারো চুয়াত্তর পঞ্চাশ, বারো চুয়াত্তর পঞ্চাশ দিয়ে জাস্ট ফাইন্ড ইনস্টিটিউটে ক্লিক করবো। ওকে, এখানে এসে আমার যে মূল কাজটা দাঁড়াবে সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই। ওকে, এর সময় নিচ্ছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব, সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এটা চলে এসেছে। আমি এটা বিখ্যাত মাদ্রাসার তথ্য দিচ্ছি, এটার সঙ্গে সব মাদ্রাসার তথ্য মিলাতে যাবেন না। হ্যাঁ, আচ্ছা, ভিউয়ে ক্লিক করার পরে আমার এই প্রতিষ্ঠানের যে যাবতীয় তথ্য রয়েছে সেগুলো সব আমার সামনে চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। দেখুন, এখানে যখন চলে আসলো তথ্যটা, তখন আপনি প্রথমেই যে মৌলিকতা এক রয়েছে সেটা আপনার দেখবো, রংপুর খলিফাপাড়া এটা ঠিকানা। হ্যাঁ, আর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে তিনটা, মোবাইল নাম্বার, ফোন নাম্বার সব দেওয়া রয়েছে। এটা বড় প্রতিষ্ঠান। ওকে, এখানে এসে আপনি যখন মূল তথ্যগুলো দেখছেন, এখানে কি কি রয়েছে দেখেন, ফাজিল, আলিম, কামিল, দাখিল, হ্যাঁ এগুলো সব রয়েছে। এখানে এসে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথম কাজ যেটা দাঁড়াবে, আপনি গিয়ে শিক্ষক যে তথ্য, হ্যাঁ সেটাতে আপনি যাবেন, শিক্ষক তথ্য, শিক্ষক কর্মচারী তথ্য, এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনি মূল বিষয়টা কিন্তু এখান থেকেই আপনি কাজটা করতে হবে, মূল কাজটা এখানে। অপেক্ষা করেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এইখানে দেখেন অনেকগুলো শিক্ষক রয়েছে, আপনাকে কিন্তু মূল টার্গেট নিতে হবে যে ইবতেদায়ী শিক্ষক কারা, সেটা আপনাকে জানতে হবে। হুম, সম্মানিত শিক্ষক দেখেন আমি কিন্তু মূল জায়গায় চলে এসেছি। এখানে এসে দেখেন এই যে জুনিয়র শিক্ষক যেগুলো লেখা রয়েছে, হ্যাঁ এই জুনিয়র মৌলভী, ইবতেদায়ী হেড, এগুলো কিন্তু আপনার আহ সহকর্মী হবে না কি। হ্যাঁ, এখানে দেখে ইবতেদায়ী হেড একটা নাম আছে খাদিজা খাতুন। আপনার মূল টার্গেট কিন্তু এই খাদিজা খাতুন ম্যাডাম। ওকে, তো আপনার ইবতেদায়ী হেডকে আপনার মূল টার্গেট করে আগাতে হবে। এখন দেখেন আপনি ইবতেদায়ী হেডের নাম্বার তো এখানে পেলেন না, সো কি করবেন, এখানে যে তথ্য রয়েছে, এখানে যে নামগুলো রয়েছে, মৌলিক মৌলিক তথ্য, অধ্যক্ষের নাম্বার বা ভাইস প্রিন্সিপালের নাম্বার বা অফিস সহকারীর নাম্বার, এখানে ফোন দিয়ে আপনি রিকোয়েস্ট করবেন যে আপনি, আমি কি দয়া করে হচ্ছে খাদিজা ম্যাডামের নাম্বারটা পেতে পারি। যখন খাদিজা ম্যাডামের নাম্বারটা আপনি কোনো না কোনোভাবে পেয়ে যাবেন, তখন আপনি ওনার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে প্রথম কোশ্চেন করবেন। প্রথম কোশ্চেনটা হবে যে ম্যাডাম আপনি ভালো আছেন কিনা, যা আছে এটা কুশল বিনিময় তো আপনি করলেনই। করার পরে আপনি প্রথম কোশ্চেন করবেন যে ম্যাডাম ওয়ান থেকে ফাইভ এ শিক্ষার্থী কেমন আছেন। কি বলছি, ওয়ান থেকে ফাইভ এ শিক্ষার্থী কেমন আছে, কতগুলো আছে, এটা জানতে চাবেন। নাম্বার থ্রি জানতে যাবেন যে ম্যাডাম এখানে ওয়ান থেকে ফাইভ এ যে শিক্ষার্থীর সংখ্যাটা আছে অনলাইনে, সেটা কি বাস্তবে আছে না আসলে একটু কম বেশি আছে। হ্যাঁ, আমি বিভিন্ন প্রতিষ্ঠানে দেখেছি আহ খাতা কলমে শিক্ষার্থী আছে, কিন্তু ওরা ওই শিক্ষার্থীগুলো এখানকার না, অন্য কোনো কিন্ডার গার্ডেনে পড়ে, তারা সেখানে ক্লাস করে, কিন্তু এখানে রয়েছে। কোনো কারণে যদি আল্লাহ না করুক, কোনো কারণে যদি ওই প্রতিষ্ঠানে জরিপ হয়ে যায় আর জরিপে ধরা পড়ে যায় যে না এই প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী নাই, তখন কিন্তু আপনার বেতনটা আটকায় যেতে পারে। সো এগুলো একটু হিসাব করে আপনাকে কি করতে হবে, চাকরিতে যোগদান করতে হবে। অনেক প্রতিষ্ঠান রয়েছে, আমি আবারও বলি, অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের শিক্ষার্থী সংখ্যা একেবারেই কম। যেমন আমি শিক্ষার্থী সংখ্যা যদি একে যাই, এখানে গিয়ে আমি দেখতে পারবো, এটা বড় মাদ্রাসা, এটা নিয়ে আমি কথা বলছি না। ইবতেদায়ীতে চারশো তেষট্টি স্টুডেন্ট, বিশাল ব্যাপার স্যাপার, তার মধ্যে ছাত্রী দুইশো বারো জন। হ্যাঁ, এই মাদ্রাসায় চাকরি পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
ওকে, প্রথম শ্রেণীতে রয়েছে বাষট্টি, দ্বিতীয় শ্রেণীতে আটাত্তর, দেখেন তৃতীয়তে কত একানব্বই, চতুর্থে নব্বই, পঞ্চমে অষ্টআশি। সো এগুলো দেখে দেখে আপনাকে কিন্তু তথ্য নিতে হবে কোন প্রতিষ্ঠানে কেমন। আপনি একটা প্রতিষ্ঠানে দেখলেন যে প্রতিষ্ঠানে দেখা গেল তথ্য আছে দশ জন, প্রথম শ্রেণীতে দশ জন, দ্বিতীয় শ্রেণীতে ছয় জন, তৃতীয় শ্রেণীতে বারো জন। আবার খবর নেবেন যে এগুলো আসে আদৌ আদৌ মাদ্রাসায় আসে কি না। সো আপনি বিপদ থেকে মুক্ত থাকার জন্য ওই প্রতিষ্ঠান নির্বাচন করবেন যে প্রতিষ্ঠানের শিক্ষার্থীগুলো রেগুলার। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আপনারা যারা স্কুল লেভেল টু এ জব করতে চান তারা কমেন্ট করবেন, যারা আবেদন করবেন তারা কমেন্ট করবেন, আমার ভিডিওটাকে শেয়ার করবেন। এরপরে কোন তথ্য আপনাদের প্রয়োজন সেটা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সেই তথ্যগুলো দিয়ে সাহায্য করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।